আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার ছোট্ট ছাদবাগানে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শীতের সবজি ফুলকপির চারা লাগাবো, যদিও পরীক্ষামূলকভাবে, তারপরও হচ্ছে আজকে লাগাবো। অনেক চারা উঠেছে, তবে একটু ছায়ার কারণে চারাগুলো কেমন যেন হয়ে গেছে। তারপরেও একটু কয়েকটা লাগিয়ে দেখব। আসলে মাটিগুলি নষ্ট, কিছুদিন আগে তো সবসময় শেয়ার করা হচ্ছে এখন যে মাটি নষ্ট হয়ে গেছে, আর কারণটাও শেয়ার করেছি, আজকে আর নাই বললাম কারণটা। তো দেখা দেখা যাক কি অবস্থা হয়, গাছগুলি টিকে কি টিকে না, কারণ যেটাই লাগাচ্ছি না কেন মাটিতে সেটাই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, গোড়া পচে মরে যায়। তো ফুলকপিগুলি দেখি হয় কি না, এর জন্যেই লাগিয়ে দেওয়া। আর এই টবটা আমি কিভাবে রেডি করেছি আপনাদের সেটা শেয়ার করি, তার আগে চলেন আমার পূর্ব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি ফুলকপি চাষের। আমি গত বছর গত বছরের তার আগের বছর ফুলকপি, বাঁধাকপি এগুলি করেছিলাম। তো আলহামদুলিল্লাহ ফুলকপি অনেক ভালো হয়েছিল, অনেক অনেক ভালো হয়েছিল। একটা ছোট্ট বাচ্চাদের যে বাথটবগুলি আছে এটাতে ছয় সাত থেকে আটটা চারা দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সবগুলিতেই ফুল এসেছিল, মানে ফুলকপি হয়েছিল। সাইজটা তুলনামূলক যদিও একটু ছোট ছিল, কিন্তু এত কম মাটিতেও যে এত সুন্দর ফুলকপি হয়েছে আমি কল্পনাও করতে পারিনি। গত বছর করব কিন্তু ওর বাবা না করেছিল, এর জন্যে আর করিনি, কারণ সবার আকর্ষণ ওইটাতে ওটার দিকেই থাকে, এই কারণে আর করা হয়নি। তো এবারেও ভাবলাম যে নতুন একটা কিছু সবজি করি, সেই উদ্দেশ্যেই ফুলকপির বীজ কেনা এবং লাগানো। আর মাটিটা আমি গত বছর যেভাবে করেছিলাম ঠিক সেভাবেই একই পদ্ধতি আমি সব মাটি যেভাবে তৈরি করি, কিচেন কম্পোস্ট লেয়ারে লেয়ারে দিয়ে তারপরে হচ্ছে মাটিগুলি তৈরি করি। আর এই টবে অনেক দিন থেকে থেকেই কিন্তু আমি কিচেন ওয়েস্ট জমাচ্ছিলাম, এর জন্যে মাটিগুলো কিন্তু আরও বেশি জৈব সারযুক্ত। আর গত বছরও এই টবে আমি অনেক কিচেন ওয়েস্ট দিয়েছি, এর জন্যে মাটিগুলি অনেক ভালো। তবে জানি না আমার গাছগুলি হবে কি না, কারণ এই যে একটাই মাটি নষ্ট, বলতে পারছি না কি হবে। আল্লাহর উপরে ছেড়ে দিলাম, গাছগুলো লাগিয়ে দিলাম। আর বেশ কয়েকটাই লাগিয়েছি, জানি না কয়টা হবে আর কয়টা হবে না, কিংবা হবে কি না। যদি সবগুলি হয়ে যায় তো দু একটা কমিয়ে দিব, কারণ একসাথে এতগুলি ফুলকপি দেখা যায় অনেক ঝামেলা হয়ে যাবে, তো পরে সময় নিয়ে কমিয়ে দেব। তো আপনারাও কিন্তু অনায়াসেই ফুলকপি চাষ করতে পারেন। আর বাঁধাকপি করেছিলাম, বাঁধাকপি কিন্তু তেমন একটা ভালো হয় না, বাঁধতে অনেক সময় লাগে, বাঁধলেও তেমন ওয়েট হয় না, হালকা থাকে, এর জন্যে কিন্তু ফুলকপিটা আমি এবার অ্যাভয়েড করলাম। আর এই যে দেখেন এখানে কলমি শাক, ওই টবেই ময়লা ফেলেছিলাম বললাম না, ওইখানেই ছিল, আপনা থেকে হয়েছিল। তো এই টবের নষ্ট মাটি এগুলি এই টবের যে পালং শাকের বীজ দিয়েছিলাম বের হচ্ছে কয়েকদিন পরেই আবার গোড়া পচে মারা যাচ্ছে। তো ভাবলাম যে কলমি শাকগুলি যেহেতু আপনা থেকে হয়েছে আর একটা জংলি শাক হয়তো বা এ মাটিতে হতেও পারে, এই উদ্দেশ্যে এই টবটাই লাগিয়ে দিলাম। যেহেতু পালং শাক হচ্ছে না এই জন্যেই কিন্তু লাগিয়ে দিয়েছি। সিজন শেষ হয়ে আসছে কলমি শাকের, আগামী বছর দেখা যায় এটা এটা থেকে বীজ হলে আগামী বছর আমি আবার করতে পারবো। তাছাড়া আমার তো পাঁচমিশালি শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর পাঁচমিশালি শাকের সাথে কিন্তু এটাও অ্যাড করা যাবে, এজন্যে মূলত লাগানো। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর প্লিজ সবাই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর তাহলে তাদের হয়তো বা গাছ লাগাতে একটু উৎসাহ পেতে পেলেও পেতে পারে। কারণ আমরা যদি টুকটাক কিছু করতে থাকি তাহলে নিজেদের একটু হলেও চাহিদা পূরণ হয়। আপনারা যারা আমার পুরনো দর্শক তারা তো জানেন আমার কয়টা টব, অল্প একটু ছাদ বাগানের জায়গা, তারপরেও কিন্তু আমি রেগুলার সবজি খেয়ে থাকি। তো আশা করি আপনারাও হচ্ছে যাদের জায়গা আছে, সুযোগ আছে, তারা অবশ্যই বাগান করবেন। দুই একটা টব দিয়ে শুরু করেন, তাহলেই কিন্তু আস্তে আস্তে এমনিতেই বেড়ে যাবে, নিজের চাহিদা বাড়বে। তখন দেখবেন সবজি হচ্ছে, খেতে পারছি ফ্রেশ টাটকা নিজের গাছের, তখন আপনা আপনিই টবের সংখ্যা বেড়ে যাবে। আমিও কিন্তু খুব অল্প পরিমাণ মাটি টব দিয়ে শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ এখন আমার বেশ কিছু টব হয়ে গেছে, যদিও আর বাড়াতে পারছি না কারণ আমার ছাদের জায়গাটা অনেক কম। তো যাই হোক, এসব কথা বাদ দেই। তো আপনারা প্লিজ আমার ভিডিওতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন যারা এই পর্যন্ত লাইক না দিয়েছেন। মাটি যদিও ভিজা, তারপরেও কিন্তু হচ্ছে আমি পানি দিয়ে দিলাম, যেহেতু রৌদ্র রোদ পড়ছে অনেক, প্রচুর পরিমাণে গরম, এজন্যে দিয়ে দিলাম। আর মাটিটাও কিন্তু শক্ত হবে, ইনস্ট্যান্ট পানি পাবে গাছগুলি। আর গতকাল এই মাটিটা আমি রাত্রে সন্ধ্যাবেলায় রেডি করেছিলাম, বৃষ্টির কারণে কালকে আর লাগানো হয় নাই। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।